দেশে থ্যালাসেমিয়া নিয়ে প্রতি বছর জন্ম নেয় প্রায় সাত হাজার শিশু। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এবারের প্রতিপাদ্য, থ্যালাসেমিয়ার জন্য সামাজিক ঐক্য গড়ি, রোগীর অগ্রাধিকার নিশ্চিত করি। সংশ্লিষ্টরা বলছেন, এখনই সচেতন না হলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। সুকান্ত সরকারের ক্যামেরায় জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
এক ফোঁটা দু ফোঁটা নয়, বেঁচে থাকার জন্য প্রতি মাসে দুই ব্যাগ করে রক্ত নিতে হয় এই শিশুটিকে। ছ মাস বয়সে থ্যালাসেমিয়া ধরা পড়ে তার শরীরে। তার মতোই বহু শিশু ও পরিবারের স্বপ্ন কেড়ে নিয়েছে থ্যালাসেমিয়া নামের নীরব ঘাতক।
যখন আমরা হুট করে জানতে পারি তখন জিনিসটা আসলে আমরা কেউ মেনে নিতে পারি না, এবং সেই যে একটা কষ্ট, একটা অনুভূতি, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
শুনলেই তো বুক ফাইটা যায় যে এই এটা লং টাইম ট্রিটমেন্টের ব্যাপার, মানে শেষ হবে কোথায় তা জানি না।
অনেক সময় ব্লাড পাওয়া যায় না, ডোনার পাওয়া যায় না, অনেক জায়গায় ঘুরে ঘুরে আনতে হয়, তখন অনেক সমস্যা হয়ে যায়, হাত পায়ে পানি আসা পড়ে।
যার হয় তা সে বুঝে কষ্ট। তো আমার মতে সবাই আগে থাকতে সচেতন হওয়া দরকার।
বংশগত রোগ থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তির রক্তে কমে যায় অক্সিজেন পরিবহনকারী হিমোগ্লোবিন। এতে দেখা দেয় মারাত্মক রক্তশূন্যতা। বাবা মা এ রোগের জিন বহন করলে থ্যালাসেমিয়া নিয়ে জন্মানোর সম্ভাবনা থাকে সন্তানের। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ Bangladesh Thalassemia ফাউন্ডেশনের পরিসংখ্যান বলছে প্রতি বছর এ রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। তার উপর বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় এগারো শতাংশেরও বেশি মানুষ এ রোগের বাহক। কাজেই পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা সহ সরকারি বেসরকারি পর্যায়ে এ বিষয়ে আরও সচেতনতা বৃদ্ধির তাগিদ ভুক্তভোগী সহ সংশ্লিষ্ট সবার। থ্যালাসেমিয়ার চিকিৎসা চালিয়ে যেতে হয় আজীবন, যা খুবই ব্যয়বহুল। প্রতিরোধী এর একমাত্র সমাধান। এজন্য বিয়ের আগে বরকনে রক্ত পরীক্ষায় জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
বিয়ের আগে তারা যদি একটি পরীক্ষা করে নেয়, একটা সিম্পল টেস্টের মাধ্যমে জেনে নেয় যে তারা বাহক কিনা, এবং সেক্ষেত্রে তা পরবর্তীতে তারা কি করবে, এই জিনিসটা যদি তারা জানতে পারে, তাহলে আমাদের ধারণা যে অনেক ক্ষেত্রে আমরা থ্যালাসেমিয়া রোগটি প্রতিরোধ করতে পারবো।
জনসাধারণের মধ্যে এই রোগটির ভয়াবহতা সম্পর্কে ধারণা দিতে হবে। একজন থ্যালাসেমিয়া রোগী জন্মগ্রহণ করা মানে আপনি ওই বাচ্চাটিকে নিয়ে তার সারা জীবনের জন্য আপনাকে চিকিৎসার সাথে লেগে থাকতে হবে। এখানে অর্থের ব্যয় হবে, সময়ের ব্যয় হবে এবং পরিশ্রমের ব্যয় হবে।
থ্যালাসেমিয়া রোগীর বেঁচে থাকতে প্রতিনিয়ত প্রয়োজন হয় রক্তের। তাই রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.